দেখবেন বহু মানুষের জীবনে horoscope এ তাদের খুব ভালো গ্রহের অবস্থান খুব ভালো, হাতে রেখা অত্যন্ত ভালো, জীবনে অত্যন্ত ভালো কিছু achievement হওয়ার কথা, জীবনে প্রাপ্তি ভালো হওয়ার কথা, কিন্তু সেখানে তাদের জীবন আরো উলট পালট হচ্ছে, খারাপ হচ্ছে, জীবনে ভালো কিছু তারা পাচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু বাস্তুদোষ তার বাড়িতে রয়েছে কিনা এটা দেখাটা খুব গুরুত্বপূর্ণ। দেখুন, বাস্তুদোষ তো অনেকভাবে হতে পারে, তার মধ্যে সব থেকে যেটা বাস্তুদোষ হলে আপনাকে একদম নাজেহাল করে দেবে, সব থেকে খারাপ বাস্তুদোষ, সেটা কিন্তু ঈশান কোণ আপনার দূষিত হয়ে যাওয়া। যদি ভুল করেও ঈশান কোণে আপনার বাড়ির বাথরুম পড়ে যায়, ঈশান কোণ অর্থাৎ আপনার পূর্ব এবং উত্তর পূর্ব কোণ, যেটা উত্তর দিক এবং পূর্ব দিক যেখানে কানেক্টেড হচ্ছে যে কোণটা, সেটা কিন্তু ঈশান কোণ। সেখানে যদি আপনার টয়লেট বা বাথরুম হয়, সেটা কিন্তু আপনার বাস্তুর জন্য শুধু আপনার নয়, সেই পরিবারের যত সদস্য বাস করছে তাদের প্রত্যেকের জন্য কিন্তু অত্যন্ত খারাপ। আপনার জীবনে দেখবেন কোনো শান্তি থাকবে না, আপনার সমস্ত অপরচুনিটি মিস হয়ে যাবে, আপনার আর্থিক ক্ষতি হবে, শারীরিক অসুস্থতা, বিশেষ করে ক্যান্সার বা এই জাতীয় ব্যাধি কিন্তু এরকম ঈশান কোণে টয়লেট থাকলে তাদের বাড়িতে কিন্তু কারো হবার প্রচন্ড সম্ভাবনা থাকে। আমাদের ঈশান কোণ যেহেতু বাস্তুদেবের মাথা ওখানে রয়েছে, সেখানে কখনোই আপনি এই ধরনের মলমূত্র ত্যাগ করা যায় না, তার নির্দিষ্ট জায়গা রয়েছে বাথরুম বানানোর। কাজে ঈশান কোণটাকে খুব পবিত্র রাখা উচিত এবং ডিভোশনাল কাজের জন্য সেটা ধ্যান কক্ষ বা আপনি ঠাকুর ঘর, এইভাবে কিন্তু ঈশান কোণটাকে ব্যবহার করতে পারেন এবং প্রচন্ড পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার ঈশান কোণ।